নমস্কার বন্ধুরা, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো কাঁকরোলের একটা অসাধারণ রেসিপি। কাঁকরোলের রেসিপিটা তৈরি করবার জন্য আমি এখানে কাঁকরোলগুলোকে চাক চাক করে কেটে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি কাঁকরোলগুলো এর মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। হালকাভাবে কাঁকরোলগুলো আমি একটু ভেজে নেব। প্রথমে আমি একটু লবণ দিয়ে দেব আন্দাজ মতো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। লবণটা আপনারা যেরকম নুন খান সেটা বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এটা ভালো করে সাঁতলে নেব। আমি এটা একটা ঢাকনা দিয়ে দেবো। এটা একটু নিজে নিজেই ভাপে হতে থাকুক, তারপরে আমি 5 মিনিট পর ফিরে আসছি। কাঁকরোলটা একটু রান্না হতে হতে এখানে একটা মশলার পেস্ট রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি 4 চামচ হলুদ সর্ষে, 2 চামচ পোস্ত, সামান্য লবণ আর 7টা কাঁচা লঙ্কা। এটা সামান্য জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান সেটা বুঝে নেবেন। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। চলুন এবার দেখি কাঁকরোলটা কতদূর ভাজা হলো। 5 মিনিট পরে ফিরে এলাম। এদিকে কাঁকরোলটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি কাঁকরোলটা ভাজবো না। এবার কাঁকরোলটা একটা পাত্রে তুলে নেব। সব তোলা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। ওই কড়াইটাই আমি ব্যবহার করছি। আমি কড়াইতে আর একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কাঁকরোলটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। কাঁকরোলটা ফোড়নের সাথে ভালো করে সাঁতলে নেব। এবার আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা।
পেস্টটা ভালো করে কাঁকরোলের সাথে মিশিয়ে নেব। বোলটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁকরোলটা সর্ষে পোস্তর পেস্টের সাথে ভালো করে মাখো মাখো হয়ে গেছে। এবার আমি আন্দাজ মতো জল দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। কড়াইয়ের চারধারটা ভালো করে কাচিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসছি, রান্নাটা হতে থাকুক। বন্ধুরা ফিরে এলাম, অলমোস্ট রান্নাটা হয়েই গেছে। এবার আমি উপর থেকে হাফ চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে। আপনারা যদি না চান তাহলে চিনিটা স্কিপ করেও যেতে পারেন। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। দিয়ে একটু এপিট ওপিট করে গ্যাসটা অফ করে একটা ঢাকনা দিয়ে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক, 2 মিনিট পর আমি ফিরে আসছি। রেডি হয়ে গেল আমার পোস্ত সর্ষে দিয়ে কাঁকরোলের ঝাল। সবশেষে আমি ওপর দিয়ে দিয়ে দেব একটু কাসুন্দি। আমি যেইভাবে এই রেসিপিটি দেখালাম আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য ধন্যবাদ।